Pakistani original Pakistani Kashmiri dress আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসছি বোন। অবশ্যই ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা প্রাইসটা শুনে যাবেন যে কি প্রাইসে থাকছে এই ড্রেসটা। অবশ্যই ড্রেসটা দেখেন, প্রাইসটা শুনেন, আপনার মন ভালো করার দায়িত্বটা এই চারুলতা কালেকশনের। অবশ্যই প্রাইসটা শুনে যান, দেখেন কি প্রাইসে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন বোন। এটার ভিতরে কিন্তু আস্তরের কাপড় হবে আলাদা দেওয়া আছে, সবাই মাথায় রাখবেন যে আস্তরের কাপড়টা আলাদা দেওয়া আছে। এই দেখেন হাতার কাজটা দেখেন, ফুললি কিন্তু গর্জিয়াস পাবেন। আর ড্রেসটা দেখছেন বোন কতটা গর্জিয়াস। আর এই যে বোন আমি আপনাদেরকে একটু জিনিসটা বুঝাই, এখানে আপনার আস্তরের কাপড় এবং সেলোয়ারের কাপড় দোনোটাই দেওয়া আছে, কিন্তু আপনি সেলোয়ারও কাজ পাবেন। দেখছেন সেলোয়ারও কিন্তু কাজ করা বোন, দেখছেন কাজটা দেখেন। এটার অরিজিনাল কালারটা কি জানেন? এই যে আমি যখন আস্তরটা ভিতরে দিব তাহলে আপনি অরিজিনাল কালারটা বুঝতে পারবেন। এটার প্যানেলটাও দেখেন কত ভারী কাজ, একটা অফার প্রাইসে পাবেন এই ড্রেসটা বোন। হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, প্রাইসটা অন্তত শুনে যেতে হবে যে কত প্রাইসে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টা দেখলে আপনার মন চাইবে কি ভাইয়া আমাকে শুধু দোপাট্টাটা দিবেন, সব আপুরা এরকম কমেন্ট করতে হবে। দেখেন জাস্ট দেখেন, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু কাজ। এই যে কাজ, সম্পূর্ণ আরি কাজ। হ্যাঁ, একবারে ফুললি গর্জিয়াস। এই দেখেন একটা ড্রেসে মানে এক হাজার টাকার যদি আপনারা আশেপাশে পান চার হাজার তিন হাজার টাকা দামের ড্রেস, তাহলে কেমন হয় বোন দেখেন তো। অবশ্যই প্রাইসটা শুনে যাবেন, ড্রেসটা নেওয়া লাগবে না, প্রাইসটা শুনে যাবেন কি প্রাইসে থাকছে। আর অবশ্যই বোন এত সুন্দর ড্রেসটার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনার কাছ থেকে এত সুন্দর এত party dress, Pakistani Kashmiri dress যেন হারিয়ে না যায়। আমি কালারগুলো দেখাচ্ছি বোন, আপনারা একটা নজর দেখেন। পেঁয়াজ কালার, জাম কালার, গোলাপি colour, white colour, paste colour, বাসন্তী কালার। আমি পেস্ট কালারটাই খুলে দেখাই না, পেস্ট কালারটাও কিন্তু খুব সুন্দর কালার। আপনারা যেই কালারটা ভালো লাগে তাদের স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমি এখনই বোন প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, আমার যত যত বোন আছেন আমাদের এই ভিডিওটা দেখতেছেন, প্রাইসটা শোনার আশায় আছেন, আমি এখন এই প্রাইসটা বলে দিব, কিন্তু টাকা রাখতে হবে, টাকা শেষ হয়ে যাবে প্রাইসটা শোনার সাথে সাথে। এরকম প্রাইসে থাকবে। দেখেন হাতাটা দেখছেন, ফুললি কিন্তু গর্জিয়াস হাতার কাপড়টা, আর বডিটা তো দেখতেছেনই কতটা গর্জিয়াস। হ্যাঁ, আর ওড়নাটা দেখবেন, আর আস্তরের কাপড়টা কিন্তু আলাদা আছে, আর সালোয়ারও কাজ পাবেন বোন। এরকম চার হাজার ছয় হাজার টাকা করে আপনারা কিনেন মার্কেট থেকে, কমসে কম তো তিন হাজার, কমসে কম দুই হাজারই, আর নইলে পনেরোশো টাকা করে কিনেন। যদি আমি এক হাজার টাকার আশেপাশে দিই অফার প্রাইজে, ভাবতে পারবেন না যে কি প্রাইসে আমরা এই ড্রেসটা দিব। এই দেখেন দোপাট্টাটা আরেকবার দেখেন, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি। দেখেন, দেখছেন কতটা সুন্দর। কিন্তু বোন আরেকটা কথা হলো কি জানেন, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসলে পাবেন আপনি দুইশো প্লাস আইটেম। মানে আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। আর বোন অবশ্যই আমি প্রাইসটা এখনই বলার আগে আরেকটা কথা, আপনি ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আরেকটা কথা হলো, আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ শুক্রবার, সবাই শুক্রবার আসবেন না, এমনি বাকি ছয় দিন খোলা আছে। আর এটার প্রাইসটা আমি এখনই বলছি বোন, হ্যাঁ আপনি রেডি থাকেন। এটার প্রাইসটা তিন হাজার চার হাজার টাকা দামের ড্রেস অনলি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। অনলি এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনি এত gorgeous Pakistani Kashmiri dress order confirm করতে পারবেন। কিন্তু আপনার কোনো প্রকারের কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনি ড্রেসটা হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।